পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। এখন থেকে জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিগত বছরগুলোতে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন জব পরীক্ষার সমাধান নিয়ে আলোচনা করা হবে। তো আজকে যে বিষয়, যে পরীক্ষার সমাধানটি নিয়ে আলোচনা করব, এটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তর অনুষ্ঠিত হওয়া দু হাজার বাইশ সালের ইউনিয়ন সমাজকর্মী পদের একটি কোশ্চেন সমাধান। আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশে সমাজসেবা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে বড় একটা সার্কুলার প্রকাশিত হয়েছে এবং যারা অ্যাপ্লাই করেছেন এবং যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই বিগত বছরের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনারা কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন এবং কোন কোন টপিক থেকে আসলে কোশ্চেন হয়ে থাকে এটা সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। তো দেখেন, শুরু করি আমার মূল আলোচনাটি। এখানে বলছে, দেখেন প্রথমে গণিত পার্টটা বলছে, আমি এগুলো আপনাকে একটু মুখে মুখে বলে দিয়ে যাব, আপনারা জাস্ট কোশ্চেনগুলো একটু দেখবেন এবং হচ্ছে এখান থেকে আইডিয়া নেবেন এবং পড়ে নেবেন। এখানে এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি ফোর দেওয়া আছে, আর এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত হবে। এখানে দেখেন অ্যান্সারটা একবারে দেওয়া আছে। তো এটাই জাস্ট সূত্র বসাবেন আপনার এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র, যে X minus Y whole square plus plus four X Y, সূত্র বসাইলে আপনারা এই মানটা পেয়ে যাবেন, এটা উত্তর। এরপরে বলছে যে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ, এখানে উত্তর দেওয়া আছে সিক্স বাই ফাইভ। এটা আপনার অপশন, এটা তো এমসিকিউ পরীক্ষা হবে, আগে বলি এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। তো আপনারা একটু অপশন টেস্ট করে নিয়ে কিন্তু দেখতে পারবেন যে কিভাবে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ টেস্ট নির্ণয় করতে হয়। এটা আমার একটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। বলছে কোনটি বড়, তো এটাও আপনাকে অপশন টেস্ট করে নিতে হবে। অপশনে আরও চারটা ছিল, সেখান থেকে অপশন টেস্ট করে এখানে উত্তরটা দিয়ে দেওয়া হয়েছে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। লসাগু এর পূর্ণরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। পরের প্রশ্ন বলছে বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? পরিধি বলে। উত্তর। এটা জ্যামিতির অংশ থেকে একটা প্রশ্ন। কোনটি বর্গ সংখ্যা নয়? উত্তর হচ্ছে পাঁচ। আমরা জানি পাঁচকে বর্গ করা যায় না। পরের প্রশ্ন বলছে দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুইটি কত হবে? তো বর্গের অন্তর যদি দুইটি সংখ্যা বর্গের অন্তর যদি আপনি ধরেন, এখানে উত্তর দেওয়া আছে এক আর দুই, অর্থাৎ আপনি যদি দেখেন দুই রে স্কোয়ার করলে চার হয় আর এক রে স্কোয়ার করলে এক হয়, তো চার আর একে বিয়োগ করলে কিন্তু তিনই হয়। তার উত্তর হচ্ছে এক আর দুই। আপনারা অপশন টেস্ট করে নিতে এই হলো ডিটেলসও করতে পারবেন, এক্স স্কোয়ার এক্স আর ওয়াই ধরে নিয়ে।
পরের প্রশ্ন বলছে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর আর হচ্ছে নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা বয়স অনু বিয়াল্লিশশো টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পাবেন? এখন এটা হচ্ছে অনুপাতের অঙ্ক। আপনারা এখানে পাঁচ, সাত আর নয়কে যদি যোগ করেন, করে কত আসবে, যেটা আসবে সেটাকে আপনারা কি করবেন যে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো ইন্টু হচ্ছে পাঁচ ভাগ, আপনি এটা যোগ কর যোগফল সাত পাঁচ বারো আর নয় হচ্ছে একুশ, ঠিক আছে? তাহলে আপনারা দেখবেন এক হাজার উত্তর পাবেন। এটা অনুপাতের অঙ্ক, খুবই সহজ অঙ্ক। আর সমাজকর্মী পদে কিন্তু পরীক্ষাগুলোর কোশ্চেন খুবই সহজ হয়, ভয় পাওয়ার কোনো কারণ নাই, খুবই সহজ সহজ প্রশ্ন আসে। এখানে বলছে তিনটা কি তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর আট পার্সেন্ট। এটা খুবই সহজ একটি অঙ্ক। এই প্যাটার্নের অঙ্ক আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। কয়েকটা অঙ্ক দেওয়া আছে এই নিয়মের, দেখে নিতে পারবেন। খুব সহজ, খুব সহজ নিয়মে দেখানো হয়েছে। কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? এটা খুবই সহজ। আপনারা বর্গক্ষেত্রের যদি ক্ষেত্রফল চার হয়, অর্থাৎ এ স্কোয়ার সমান চার, তাহলে এ সমান সমান আপনারা দুই পাবেন। আর পরিসীমা আমরা জানি ফোরে, তো ফোর এর সাথে দুই মানে চার দুগুণে আট হবে। হ্যাঁ, এটা খুবই সহজ। এক্স সমান টু ওয়াই সমান ফোর হলে seven x minus three y equal কত হবে? এটার উত্তর হচ্ছে টু। আপনারা জাস্ট এক্স আর ওয়াই এর মানটা বসায় দিবেন, দুই আর চার এখানে বসায় দিয়ে কিন্তু ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাচ্ছে। পরে বলছে যে কোনো আসল সরল সুদে পাঁচ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? এটা আপনার উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। এটা খুবই সহজ। সরল সুদের সূত্রটা বসায় দিবেন, I is equal to P N R by একশো দিয়ে জাস্ট মানগুলো এখানে বসায় দিবেন, অঙ্ক হয়ে যাবে। পরে বলছে কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ? এটা আমরা জানি যে এটা সমকোণী ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ কত হয়? এটা আমরা জানি ষাট ডিগ্রি। এগুলো মুখস্থ বিষয়, একটু মুখস্থ করে নেবেন। দুইটি কোণের সামষ্টিক নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের পরিমাণ কত হবে, নাম কি? পূরক কোণ। এটা আমরা জানি, কিন্তু পূরক কোণের সংজ্ঞা এগুলোই জানি আমরা। এখন আছে আমরা সাধারণ জ্ঞানের পাঠটাই। এখানে বলছে যে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? উত্তর হচ্ছে ফাইয়েন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন কবে? বারোশো চার সালে। পরের প্রশ্ন বলছে কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হচ্ছে হুমায়ুন। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? উত্তর হলো ইসলাম খান।
পরের প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? পহেলা জুলাই উনিশশো একুশ। বঙ্গভঙ্গ রদ হয় কবে? উনিশশো এগারো সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কতবার সংশোধন করা হয়েছে? উত্তর হচ্ছে সতেরো বার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান মোট অনুচ্ছেদ সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে একশো তিপ্পান্নটি। মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? উত্তর হচ্ছে দশ এপ্রিল উনিশশো একাত্তর। আমি একটু দ্রুত বলে যাচ্ছি, আপনারা পজ করে করে দেখে নিয়ে মুখস্থ করে ফেলবেন এবং আইডিয়া নেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের প্রশ্ন, গ্রিন পিস কোন দেশের কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? উত্তর হচ্ছে নেদারল্যান্ড। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর একশো তিরানব্বই। এ সি ইউ এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছেন দিয়েছিল কে? The news week পত্রিকা। ইউরোপের রুটিঝুরি বলা হয় কোন দেশকে? উত্তর হচ্ছে ইউক্রেন। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কবে? উত্তর হচ্ছে সতেরোই মার্চ উনিশশো বিশ। পরের প্রশ্ন, দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ছেলেটি দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত কোন পদের উদাহরণ? দ্রুত হচ্ছে ক্রিয়া পদের উদাহরণ, ক্রিয়া বিশেষণ পদের উদাহরণ। পরের প্রশ্ন, মনরূপ মাঝি, এখানে মন মনরূপ মাঝি মন মাঝি প্রকৃত প্রত্যয়টা কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে রূপক কর্মধারয়। শুদ্ধ বানান কোনটি? উত্তর হচ্ছে মুমূর্ষ। এই মুমূর্ষ বানানটা আপনার পরীক্ষায় সবসময় আসে, আপনারা পরের এবং লাস্টে রস্য এবং মাঝখানটা হচ্ছে দীর্ঘকার দিয়ে মনে রাখবেন, আর লাস্টে রেফ আছে। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপে কি বলে? কার। যা ক্রিয়া সম্পাদন করে থাকে তাকে কি বলে? কারক। বাংলা উপসর্গ কয়টি? উত্তর হচ্ছে একুশটি। সংখ্যা গণনার মূল একক হচ্ছে এক। চোখের বালি বাগধারাটির অর্থ কি? বিরক্তিকর বস্তু। উভয় সংকট বাগধারাটির অর্থ কি? দুই দিকে বিপদ। বাংলা লিপির উৎস কি? উত্তর হচ্ছে ব্রাহ্মী লিপি।
বাংলাদেশের জাতীয় কবিকে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। বাক্যে যতিচিহ্ন দাড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? উত্তর হচ্ছে এক সেকেন্ড। কোনো পুরুষবাচক শব্দের দুইটি স্ত্রীবাচক শব্দ আছে? উত্তর হচ্ছে দেবর। এটা হলো বাংলা পাঠ। তারিখ হচ্ছে কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে আরবি। কবর কোন কবিতা থেকে কোন কবি কবর কবিতাটি কে লিখেছেন? উত্তর জসিমউদ্দিন। রবীন্দ্র শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রবি যুক্ত ইন্দ্র, রবীন্দ্র। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? উত্তর হচ্ছে তিন প্রকার। এখন আসি ইংলিশ পার্টে। বলছে he has no appetite for food, এখানে শূন্যস্থানে প্রিপোজিশন বসবে, তো অ্যাপিটাইট ফর হয়। এরপরের প্রশ্ন বলছে হি ওয়ার্ডস কনফার্ম, কনফার্ম হয়েছে, এখানে কনফার্ম হবে, এখানে সঠিক উত্তরটা এখানে আপনার দেওয়া আছে, মিলাই নেবেন। তো কনফার্ম হলে প্রিপোজিশন হিসেবে টু বসে, কনফার্ম টু his work. পরের প্রশ্ন হচ্ছে one of the students has failed, তা ওয়ান অফ the থাকলে কিন্তু হ্যাজ বসে, আমরা জানি grammatical rules. The thief run away after the after he had been the police, এটা পাস্ট পারফেক্ট টেন্স এর ব্যবহার করছে, পারফেক্ট। হ্যাঁ। Which of the following is plural? উত্তর হচ্ছে গিজ, রাজহংসীগুলো। হ্যাঁ। He got his house last month, তার মানে এখানে অবশ্যই past indefinite tense, last month, তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে বা পাস্ট ফর্ম হবে, পেইন্টেড। পরের প্রশ্ন, she made her daughter do homework, উত্তর হচ্ছে do. The main the man got used to talking a walk every morning, use to হলে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, টকিং হবে। হ্যাঁ। পরের প্রশ্ন, he doesn't like company so he has few friends. হ্যাঁ, এখানে ফ্রেন্ডস ফিউ বলবে উত্তর। পরের প্রশ্ন, there was a little water in jug, জগে সাধারণত এ লিটল বসে, জগের ক্ষেত্রে কোনো কিছু পানি বোঝাইলে এ লিটল ব্যবহার করা হয়, তাই বসছে। There was a little water in jug in the jug she could quench her thirst. পরের প্রশ্ন, which of the following is singular? উত্তর হচ্ছে অ্যাথলেটিক্স। দেখেন এটা মনে রাখবেন, যদিও লাস্ট এস আছে তবে এটা কিন্তু singular. Truth triumphs over falsehood. পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে যে jury unanimous is giving verdict. এখানে উত্তর হচ্ছে ওয়াজ বসবে। এটা আপনার হচ্ছে এই ভার্বটা হচ্ছে আপনার সিঙ্গুলার, এর জন্য থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্য আপনার হচ্ছে এটা ওয়াজ বসবে। The were they were sitting by swimming pool. এখানে সুইমিং হচ্ছে আন্ডারলাইন ওয়ার্ড সুইমিং কি, এটা পার্ট পার্টিসিপল হবে, কারণ এটা হচ্ছে কি দেখেন আপনার নাউনের ভার্বের শেষে আইএনজি আছে এবং নাউনের, এবং এটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে অনেকটা, হ্যাঁ, এই জন্য এটা পার্টিসিপল। A stitch in time saves nine, এটা আপনার একটা proverbs nine. The child saw a flying bird, here the underlined word is flying, এটাও পার্টিসিপল, একই জিনিস আগের মতো, এটাও সেম টু সেম। তো দেখছেন it is necessary that she join the meeting. If he helped me I would do the work. উত্তর হচ্ছে would do. I introduced my friend to my parents, উত্তর হচ্ছে to. Vice result in misery, এখানে এটা ইন আপনার হচ্ছে প্রিপোজিশন ইন বসবে। তো এখানে কোশ্চেনগুলো দেখেন, একটু অ্যানালাইসিস করে দেখবেন যে কোশ্চেনগুলো কিন্তু খুবই সহজ। ইংলিশের কোশ্চেনগুলো আপনার কিন্তু খুবই সহজ এসেছে। আর একটা মনে রাখবেন, সাহিত্য থেকে কোনো প্রশ্ন আসবে না, জাস্ট গ্রামাটিক্যাল থেকে প্রশ্ন আসবে, খুব সহজ সহজ। বাংলাও সেম একই বিষয়, বাংলা থেকেও আপনার তেমন কঠিন প্রশ্ন আসবে না, সবই সহজ সহজ টপিকগুলো। তো একটু প্র্যাকটিস করবেন, একটু অবশ্যই ভিডিওটি অ্যানালাইসিস করবেন থেমে থেমে দেখে কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো আসছে। খুবই সহজ টপিক থেকে, যেগুলো আমরা তৃতীয় চতুর্থ শ্রেণী, এটা তৃতীয় চতুর্থ শ্রেণীর জব, তো তৃতীয় চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে যেসব কোশ্চেন আমাদের আসে বাংলা, ইংরেজি, হ্যাঁ, ম্যাথ, ঠিক সেই টপিক থেকে কিন্তু এসেছে, কিন্তু প্রশ্নগুলো সবই এমসিকিউ আকারে হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।